কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে হঠাৎ করেই আলোচনায় উঠে আসেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী অ্যাডভোকেট manjur al matin। Police যাতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গুলি না চালায় এ বিষয়ে হাইকোর্টে রিট আবেদন করে এবং সশরীরে রাজপথে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে বেশ প্রশংসা কুড়ান তিনি। তবে সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সমালোচনার ঝড় উঠেছে। অভিযোগ উঠেছে তিনি এলজিবিটি কিউ প্রমোট করছেন। গত উনত্রিশ সেপ্টেম্বর তিনি একটি ফেসবুক পোস্টে লিখেছেন, আজকে এলজিবিটি কিউ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। ওই পোস্টে তিনি আরও লিখেছেন, আরেকজনকে বিচারের ভার ধর্ম মানুষের কাঁধে তুলে দেয়নি, সে ভার স্রষ্টার, সৃষ্টির নয়। আর রাষ্ট্রের কাজ মানুষের বিশ্বাস করার কিংবা না করার অধিকার, অন্যের ক্ষতি না করে নিজের বিশ্বাস, আচার, জীবনধারা পালনের অধিকার নিশ্চিত করা। ধর্মের নামে কিংবা জাতীয়তাকে অজুহাত করে কারো মুখ চেপে ধরতে রাষ্ট্র পারে না। কোনো নাগরিক অন্য নাগরিকের মুখ চেপে ধরতে চাইলে তা ঠেকানোর দায়িত্ব রাষ্ট্রের। তাদের ভয়ে কুকড়ে যাওয়া সরকারের কাজ নয়। তার ওই পোস্টের কমেন্ট পর্যালোচনা করে দেখা গেছে অধিকাংশ কমেন্টকারী তার বিপরীত মত পোষণ করেছেন। কমেন্টে এক ব্যক্তি লিখেছেন, আপনাকে ভালো জেনেছিলাম, যতটুকু ভালো জেনেছিলাম তার দ্বিগুণ ঘৃণা নিয়ে প্রত্যাখ্যান করলাম। আপনি সমকামিতা নিয়ে আরও পড়াশোনা করুন অথবা নিজের মুসলিম আইডেন্টিটি নিয়ে আরও ভাবুন। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব ওই পোস্টের প্রতিবাদ জানিয়ে তার ফেসবুক পোস্টে লিখেছেন, আপনি একজন আইনজীবী, আপনি ভালো করেই জানেন বাংলাদেশের আইন অনুযায়ী এলজিবিটি কিউ অধিকার না অপরাধ। বাংলাদেশের আইন অনুযায়ী এই অপরাধ করলে পেনাল কোড তিনশো সাতাত্তর অনুযায়ী দশ বছরের কারাদণ্ডে সাজা হবে। তাহলে আপনি জেনে বুঝে বাংলাদেশের আইনে যা অপরাধ তাকে অধিকার কেন বলছেন? Alif Mia, Metro T V.